সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। মক্কায় আবাসিক হোটেলে হোটেল বয় পদে ২০ জন লোক দরকার। বেতন ১৫০০ রিয়াল, খাওয়া নিজের, থাকা কোম্পানির, ডিউটি ১২ ঘন্টা। ২ বছর পর পর ২ মাসের ছুটি সহ বিমান টিকিট দেওয়া হবে। এখানে যে কোনো ইকামার পেশার লোক কাজ করতে পারবেন। যোগাযোগ ০৫৬৭৯৯৬৮১৩ অথবা ০৫৬৫৭১৩৭৭৪। আপনি যদি উপরোক্ত কাজে আগ্রহী হয়ে থাকেন এবং আপনার লোকেশন যদি মক্কার আশেপাশে হয় তাহলে এক্ষুনি ফোন করুন। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, এখানে ২০ জন লোক নিয়োগ দেওয়া হবে, তাই আপনার একটি শেয়ারের ফলে কোনো ভাই ভিডিওটি দেখে তার রুজিরুটির ব্যবস্থা করতে পারে। তাই ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন। আর সৌদি আরবের সকল চাকরির আপডেট সবার আগে পেতে TGN 24 এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।